আপনারা দেখেছেন যে গত 2 দিন বাংলাদেশে একটা বিষয় নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। ইউনিভার্সিটির ভিতরে একজন অপ্রকৃতস্থ অথবা মানসিক বিকারগ্রস্ত অথবা একজন মানুষ যাকে চোর সন্দেহ করা হয়েছে এবং চোর সন্দেহ করে ছাত্ররা তাদেরকে পিটিয়েছে। পেটানোর এক পর্যায়ে অতি পিটনের কারণে, মারের কারণে সেই লোকটার একটি মর্মস্পর্শী মৃত্যু হয়েছে। এটা আমাদের হৃদয় ভেঙে দিয়েছে, আমাদেরকে ব্যথাতুর করে তুলেছে। যেখানে একজন চোরকে হত্যা করার কোনো নির্দেশনাই নাই, কোনো আইনেই নাই, সেখানে সন্দেহের বশে বশিতে হয়ে এমনভাবে মারলাম যে সেই লোকটা মরে গেল। এটা একটা বর্বরোচিত, এটা একটি অন্যায়, অন্যায্য, এটা একটা অপ্রকৃতস্থ, এটা একটা জালেম এবং একটা রেসিস্ট সমাজের প্রতিক্রিয়ার অংশ। এটা সাধারণ মানুষ তো অনেক পরের কথা, ছাত্রদের দ্বারা এটা হওয়ারই কথা নয়, সম্ভবই নয়। এই মেন্টালিটি ছাত্রদের আসার কথা নয়, ঠিক কি না? কিন্তু আমি আপনাদের কাছে একটু ভিন্নভাবে এর সাথে মিলিয়ে একটি কথা বলতে চাই, যে কথাটি আপনাদের পছন্দ নাও হতে পারে, ভুল বুঝবেন না, কিন্তু ভালো করে বোঝেন। এই সকল অন্যায়ের সাথে আমরা নাই, এইটার বিপক্ষে আলেম ওলামা, হুজুর, সাধারণ মানুষ সকলে আমরা সোচ্চার এবং কথা বলেছি যে এই অন্যায় কখনো মেনে নেওয়া যাবে না। এই অন্যায়ের সাথে অনেক লোক কথা বলছেন, আমরা সেইগুলার কিছু কিছু মানুষের কথাবার্তা যারা বলছেন তাদের কথাগুলো আবার বিশ্লেষণ করে দেখেছি, যেই মানুষরা এই অন্যায়কে নিয়ে অনেক কথা বলছেন, যেই মানুষগুলা এই অন্যায়ের ইস্যুতে অনেক বড় বড় স্ট্যাটাস দিচ্ছেন, অনেক ব্যথা জানাচ্ছেন, কি সমাজে আসলাম বলছেন, ওই মানুষগুলাই 19 থেকে 20 হাজার মানুষ যারা বিগত সময়ে জুলাইয়ের সেই আন্দোলনের সময় আক্রান্ত, যাদের গায়ের মধ্যে লক্ষাধিক বুলেট নিয়ে আসেন, যেই সময়ে কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে, বিনা আইডেন্টিটিতে গণকবরে কবর দেওয়া হয়েছে, একটা মানুষকে মারার জন্য শতাধিক বুলেট খরচ করা হয়েছে, নিরস্ত্র হাত প্রসারিত করা মানুষের বুকের মধ্যে গুলি চালানো হয়েছে, যেই মানুষ এই অন্যায় কথা বলতেছে সুযোগ পেয়ে, তাদের কখনো মায়া কান্না আগের অন্যায় দেখা যায় নাই। ওরা কারা? ওরা কারা? আমরা তাদের পরিচয় উন্মুক্ত করতে চাই। আমরা যে ন্যায়ের উপরে আছি এটাই প্রমাণ করে যে এই একটা মৃত্যু নিয়ে আমরা সোচ্চার কথা বলেছি, বিচার হোক চেয়েছি, এই কাজ যারা করেছে ঘৃণ্য, তারা মানুষ আগে হোক, ছাত্র আগে, বিবেক খুলুক তাদের আগে। যারা একটা মানুষকে খাওয়ায় জিজ্ঞাসা করছে খাবার কেমন ছিল, তারপরে তাকে এরকম করে পিটাতে পারে, এদের বিচার হোক। এটা আমরা এখনো চেয়েছি। আবার আমরা জুলাইয়ের সময় যাদেরকে শহীদ করা হয়েছিল তাদেরও বিচার চাইছি। তোমরা ওই সময় মুখ বন্ধ ছিলে, আর এই ইস্যুতে মুখ খুলেছ, এরা হচ্ছে চাটুকর ধান্দাবাজ, ঠিক কিনা? একটা সন্তান যদি দেখতে চান, ঠিকানা বলে দিচ্ছি, বার্ন ইউনিটে যাবেন, যাওয়ার পর একটা ছেলেকে দেখে আসবেন। আপনি যদি মানুষ হন তাহলে আপনি সহ্য করবেন কেমন করে, এটা আমার জানা নাই। চোখের একটা নাই, মুখের এখান থেকে একটা গর্ত, নাক নাই, গাল নাই, দাঁত নাই, পিছনের এই হাড্ডিটুকু আছে, মগজের আগের পড়ল, এই জায়গাটা পুরা নাই। এটা মানুষ কেউ কল্পনা করতে পারবে না। অনেক স্কাল আছে যেইগুলি অনেক দিন পরে কবর থেকে উঠলে যেরকম হয়, ওই রকম একটা জীবন্ত লাশ, ওইটার মতো শত শত ঘটনা দেখে আপনাদের চোখে কোনোদিন পানি দেখলাম না। ফ্যাসিজমের আপনারা অনুসরণ করেন, কথা বললে বলেন ভিন্ন কোনো কিছু এর মধ্যে ছিল, দিয়ে মূলত তাকে ভিন্ন কারণে তাদেরকে বিদায় করা হয়েছে। আপনি এইগুলার মধ্যে ভিন্নতা খোঁজেন, এইরকম বর্বরোচিত আচরণ দেখে আপনার চোখে পানি আসে না, আর আপনি জাতীয় সঙ্গীতের নামে চোখ ভাসায় ফেলেন, বোঝা যায় আপনি ধান্দাবাজ নাম্বার ওয়ান, আপনি মানবতার ধ্বজাধারী, আপনি এই দেশের এজেন্ট, এই দেশের বিরুদ্ধচারণকারীদের এজেন্ট আপনি। আপনার ভিতরে মানবিকতা নাই, আপনার ভিতরে দলান্ধতা আছে, ঠিক কিনা? অতএব আমরা বলতে চাই যে এইগুলা দ্বারা আমরা কোনো কিছু হালকা করে দিচ্ছি না। এইটার বিচার প্রভাবিত হোক জানি না, কট দেওয়ার ইতিহাস শেষ। বহু কট দেওয়ার রাজনীতি করেছেন, অমুক রাজনৈতিক দল এটা করেছে, আমরা করলে কি সমস্যা, তুমুকে মেরেছে তখন কই ছিলেন, আমরা এখন মারতেছি, এটা নিয়ে এত বড় বড় কথা কেন বলেন? এই রাজনীতির দিন শেষ। অন্যায় অন্যায় সর্বকালেই অন্যায়, ঠিক কি না? কিন্তু পরিচয় তো আমরা খুঁজে পাই যে কার ব্যথায় কে কাঁদে আর কার ব্যথায় কে কাঁদে না। ছোট্ট একটু পানের থেকে চুন খসলে আপনি লাফায় ওঠেন, আরেকজন পান যে ছাগলকে দিয়ে খাওয়াই দিল তখন আপনি পানের খবর নেন না, আপনি ধান্দাবাজ, মোনাফেক।
আলো আসবেই, আলো আসবেই, কিন্তু এইসা আলো আসবে যে আপনি ধুয়ে মুছে অস্থির হয়ে যাবেন। ওই ধোয়া মোছার আলো নিয়ে আসতে হবে এখন। অন্যায় আর চলবে না। অতএব আমি বলবো, ছাত্ররা যারা মানুষ হন, আচরণে সহনশীল হন, আচরণ শিখবে কোত্থেকে? ফ্যাসিজমের পাঠ দিয়ে আপনি আচরণ শিখাবেন কেমন করে? যেই আদর্শে নবী নাই, যেই আদর্শে নবীর 15টা পয়েন্ট বললাম, ওই দয়াদ্রতার শিক্ষা নাই, আপনি শিখবেন কেমন করে? আপনি তো উত্তেজিত হয়ে বড় হয়েছেন, আপনি মুতে পানি নেওয়া শিখেন নাই, পবিত্রতা শিখবেন কোত্থেকে? আপনি তো নামাজের সময় মতো উঠা শিখেন নাই, আপনি নিয়ম অনুবর্তিতা শিখবেন কেমন করে? আপনি তো আপনার ওস্তাদের মর্যাদা জানেন না, আপনি অন্যদেরকে মর্যাদা দিবেন কেমন করে? একজন পাগলের সাথে কেমন আচরণ করতে হবে কোনো বইয়ের মধ্যে আপনাকে পাঠ শেখানো হয় নাই, আপনার টিচাররা কখনো এক্সাম্পল হন নাই। তো পৃথিবীর শ্রেষ্ঠ এক্সাম্পল, শ্রেষ্ঠ শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়লে আপনি শিখবেন কেমন করে, ঠিক কি না? ওরা তো শিখাইছেই খালি মিছিল, ধর রে মার রে, একটা ধর দুইটা ধর, সকাল বিকাল নাস্তা কর, এইটা তো তোমারে শিখাইছে, খাওয়া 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 শিখাইছে, ওর এফেক্ট এখনো আছে। এই জন্য শিক্ষা থেকে সব জায়গায় আমরা বলবো এটার পরিবর্তন আমাদের দরকার। আর ওই মানুষগুলোকে কখনো ভুলবেন না যারা হাজার শহীদের কাঁদে নাই, হাজার লাখ মায়ের ব্যথায় চোখে পানি আসে নাই, ফ্যাসিজমের দোসর ছিল 15-20 বছর যারা একটা শব্দ মুখ দিয়ে উচ্চারণ করে নাই, উল্টা তেলবাজি করছে, উনাদের এখন কোনো কথা চলবে না। যা কথা আমরা সর্বকালে হক কথা বলেছি, আমরা কথা বলবো, আপনারা বলেন, উনাদের মুখ বন্ধ করে দিব না, কিন্তু আপনারা চিনে নিয়েন যে কারা এই তেলবাজ আর কারা ওই কালের সুবিধাবাদ। মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা বলবো এইটার আশু বিচার করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এবং এই বিষয়ে একদম উন্মুক্তভাবে মানুষের কাছে প্রতীয়মান যেন হয়, এই অন্যায় রিপিট আর যেন কখনো না হয়। আবরারকে মেরে ফেলা হলো, তোমার চোখে পানি দেখলাম না, তোমাদের বিচার প্রার্থনা দেখলাম না, তোমরা এর পক্ষে লাফালে না, আর এখন খুব লাফাও। এ লাফানো তো আমরা লাফাবো, আমরা আবরারের বিচার চাইছি, এরও বিচার চাইছি, আর তুমি মুনাফেক, তোমার কোনো রকম দুই নম্বরের কথা আমরা সহ্য করব না। একদল এটার দ্বারা ফায়দা নিতে চাচ্ছে, আমরা বুঝেছি এইটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আল্লাহর বিধান, আল্লাহ রাব্বুল আলামিনের আদালত, ন্যায় নিষ্ঠা, এটা আমাদের দেশে কার্যকর করার তৌফিক দান করেন।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.